হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা দেবো ক্লাস সেভেনের বাংলা চ্যাপ্টার থার্টিন প্রাকৃতিক দুর্যোগ সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো এক নম্বর কি দেওয়া আছে দেখো, উত্তর দাও। কোন কোন সালে অসমের প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছিল? তো দেখো উনিশশো সাতানব্বই সালে আর উনিশশো পঞ্চাশ সালে হয়েছিল। তারপর ক নম্বর কি বলেছে দেখো, আঠারোশো সাতানব্বই সালে অসম ভূমিকম্পের উৎপত্তি স্থান কোথায় ছিল? তো এই যে তার আনসার। তারপর দেখো গো গো কমপ্লিট আনসার আছে এখানে, তোমরা এগুলো নোট করে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, নেক্সট দুই নম্বর নিজের খাতায় উত্তর লেখো। চান্দুবি বিল কিভাবে সৃষ্টি হয়েছিল? তারপর উনিশশো পঞ্চাশ সালে ভূমিকম্পের ফলে অসমে কি কি পরিবর্তিত পরিবর্তন হয়েছিল? তারপর দেখো সুনামি কি। তারপর দেখো ভারতবর্ষে কোন কোন স্থানে দুই হাজার চার সালে সুনামি প্রভাব ফেলেছিল? এই যে তার কমপ্লিট আনসার এখানে আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, তিন নম্বর বাক্য রচনা করো। তো পাহাড় দিয়ে বাক্য রচনা করব, আনন্দ দিয়ে, বনভোজন, আতঙ্ক, চান্দুবি বিল আর ভূমিকম্প, এগুলো দিয়ে আমরা কি করবো, বাক্য রচনা করবো। তো দেখো সবগুলো বাক্য রচনা এখানে করে দেওয়া আছে। তারপর দেখো চার নম্বর শব্দ গঠন করো। সাবধান যুগতা কি হবে, সাবধানতা, বিভিন্ন যুগতা, বিভিন্নতা। তো এগুলো দিয়ে আমরা কি করবো, বাক্য গঠন করবো। এগুলো অনেক ইজি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, এসো জেনে নেই। এবার কিন্তু তোমরা ভিডিও স্কিপ করবে না, একটু ভালো করে দেখবে। দেখো প্রথম কি বলেছে, সংযোজক বা যোজক অব্যয়। তো সংযোজক বা যোজক অব্যয় আমরা কি করে বুঝবো? দেখো বলেছে দুটি বা তার থেকে বেশি শব্দ বা বাক্য যোগ করে, যেমন এবং, কারণ, যদি, কেননা, অতএব ইত্যাদি। উদাহরণ, যদু এবং আমি গুয়াহাটিতে যাব। এই যে যদি বাক্যের মধ্যে কি থাকে, এবং থাকে, তখন আমরা এই বাক্যকে কি বলবো, এই বাক্যকে বলবো সংযোজক বা যোজক অব্যয়। তারপর দেখো কি বলেছে, বিয়োজক অব্যয়। বিয়োজক অব্যয় মানে কি, দুটি পদ বা বাক্যকে পৃথক করে। যে অব্যয় কি করে, বাক্যকে পৃথক করে রাখে, যেমন বা, নতুবা, অথবা, অথবা, কিংবা, তারপরে ইত্যাদি। উদাহরণ, একটি গোলাপ ফুল অথবা, এই যে দেখো এখানে অথবা আছে, একটি আম আঁকো। তো এই যে অথবা কি করেছে, বাক্যকে দুটো পার্টে ডিভাইড করে রেখেছে, একটি গোলাপ ফুলও আঁকার কথা বলেছে আর আম আঁকার কথা বলেছে। এই যে বাক্যের মধ্যে অথবা ব্যবহার হয়েছে, তখন এই পুরো বাক্যকে আমরা কি বলবো, এটা কি বাক্য, বিয়োজক অব্যয়। ঠিক আছে। তারপর দেখো ভাববোধক অব্যয়। তো মনের ভাব প্রকাশ করে, যেমন হায় হায়, আ উ, তারপর দেখো ইস, বাবা, তারপর চিচি। উদাহরণ দেখো কি বলেছে, ইস হাতটা কেটে গেল। তো এটা কি করেছে দেখো, মনের ভাব প্রকাশ করেছে, ইস আমার হাতটা কেটে গেল। এই যে যে বাক্যের মধ্যে কি থাকে, মনের ভাব প্রকাশ হয়, এই যে ইস, তো এটাকে আমরা কি বলবো, এটা কি ভাববোধক অব্যয়। তারপর দেখো কি বলেছে, সম্বোধন বোধক অব্যয়। সম্বোধনের ক্ষেত্রে ব্যবহার হয় যেমন এই যে, ওই ইত্যাদি, এই যে ওই ইত্যাদি, যেমন এই যে ছেলে গরুটি তাড়িয়ে দাও। বাক্যের মধ্যে দেখো এই যে বাক্যের মধ্যে যদি থাকে তখন কি হবে, এটাকে এই বাক্যকে আমরা কি বলবো, সম্বোধন বোধক অব্যয় বলবো। তারপর দেখো প্রশ্নবোধক অব্যয়। বাক্যের মধ্যে যদি কি থাকে, প্রশ্ন থাকে, এটা তো ইজি অনেক, প্রশ্নবোধক অব্যয়। যেমন তুমি শিলচর যাবে নাকি, এই যে বাক্যের মধ্যে দেখো প্রশ্ন আছে, তো এটা কি হবে, প্রশ্নবোধক অব্যয়। তো আমি এই এটা ইরেজ করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
পুরো পার্টের। তারপর দেখো নেক্সট কি বলেছে, আর দুটো রয়ে গেছে সম্মতি সূচক অব্যয়। তো সম্মতি সূচক অব্যয় কাকে বলে? দেখো সম্মতি প্রকাশ করার সময় ব্যবহৃত হয়, যেমন হা হয়েছে, হবে ইত্যাদি। যেমন হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এই যে এখানে কি বলেছে সম্মতি প্রকাশ করেছে, হ্যাঁ। যদি হা বা না এগুলো দিয়ে আমরা কি করে আমরা নিজেদের সম্মতি আমরা প্রকাশ করি, তো বাক্যের মধ্যে কি দেখো হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তো এখানে কি বলেছে সম্মতি প্রকাশ করেছে, তো এটা কি হবে সম্মতি সূচক অব্যয়। তারপর দেখো সময়সূচক অব্যয়, যেমন দেখো সময়ে ধারণা দেবার জন্য ব্যবহৃত হয়, যেমন এখন, কখন ইত্যাদি। উদাহরণ তুমি কখন ঘরে আসবে, এই যে কখন যাকে কোয়েকশন করছে সে বলবে এই যে আমি পাঁচটার সময় ঘরে আসবো, তো কি ও সময়ের ধারণা দিয়েছে, তো এটা কি হবে সময়সূচক অব্যয়। তারপর দেখো পাঁচ নম্বর অব্যয় পদগুলো বের করে লেখো। তো তোমরা তোমাদের মেইন বইয়ের মধ্যে দেখো এখানে অনেক পাঁচ নম্বরে অনেক কয়েকটি বাক্য দেওয়া আছে, তো এই বাক্যগুলো থেকে আমরা কি করব অব্যয়গুলো খুঁজে বের করে লিখবো। তো এই যে বা এবং উ এই সবগুলো কি আছে এই বাক্যগুলোর মধ্যে অব্যয় আছে। তারপর দেখো ছয় নম্বর কি বলেছে, পাঠের ভেতরে যুগ্ম শব্দগুলো খুঁজে বের করে লেখো। এই যে যুগ্ম শব্দগুলো এখানে লেখা আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এটা আমি ইরেজ করে দিচ্ছি, এই যে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট কি বলেছে, ছয় নম্বর কি বলেছে দেখো এসো জেনে নেই। তো ভূমিকম্প সম্বন্ধে যে বিজ্ঞানীরা অধ্যয়ন করে তাদের ভূমিকম্প বিজ্ঞানী মিসমোলজিস্ট বলা হয়। তারপর দেখো ভূমিকম্পের তীব্রতা যে হিসেবে মাপ নেওয়া হয় তাকে রিক্টার স্কেল বলা হয়। তো কত জোরে ভূমিকম্প হলো এটা কি স্কেল দিয়ে মাপা হয়, রিক্টার স্কেল। আর যারা ভূমিকম্প নিয়ে অধ্যয়ন করেন তাদের কি বলা হয়, মিসমোলজিস্ট বলা হয়। তো এগুলো তোমরা শিখবে, এক্সামে আসতে পারে এক দুই তিনটা তারপরে চারটা, এগুলো টিকা দিয়ে দিয়ে দিতে পারে। তারপরে এরকম দিতে পারে এই যে ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় কি হবে রিক্টার স্কেল। আর যারা ভূমিকম্প নিয়ে অধ্যয়ন করে তাদেরকে কি বলে মিসমোলজিস্ট, ভূমিকম্প বিজ্ঞানী বা কি বলে মিসমোলজিস্ট বলা হয়। তারপরে এই যে এটাও শিখবে তোমরা, কার নামে রিক্টার স্কেল নাম হলো, দেখো চার্লস রিক্টার এই স্কেল আবিষ্কার করেন, তাই তার নাম অনুসারে এই স্কেলের নাম রাখা হয় রিক্টার স্কেল। এগুলো শিখবে, এগুলো অনেক ইম্পর্টেন্ট কিন্তু এক্সামে আসতে পারে। তারপর দেখো নেক্সট কি বলেছে আট নম্বর, ভূমিকম্পের সময় মা বাবা বা বোনেরা তোমাদের কি কি করতে বলেন। তো ভূমিকম্পের সময় কি কি করতে বলেন, এই যে এখানে তার কমপ্লিট আনসার আছে, এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো কি বলেছে নয় নম্বর, নিচের ছবিটি দেখো, এই ছবির অবলম্বনে পাঁচটি বাক্য লেখো। তো এই ছবি দেখে আমরা কি করবো, পাঁচটি বাক্য লেখো, ছবির মধ্যে কি কি আছে। প্রথম দেখো ছবিতে একটি বর্ষাকালের দৃশ্য বর্ষিত বর্ণিত হয়েছে, এই যে দেখো বর্ষা বৃষ্টি পড়ছে, তো ছবি দেখে তোমরা পারলে আরো কয়েকটি বাক্য লিখে নেবে। তারপর দেখো নেক্সট কি বলেছে, এসো জেনে নেই কি দেখো ঘূর্ণি বাতাস। ঘূর্ণি বাতাস মানে কি, যে এখান থেকে এতটুকু পড়লে আমরা জানবো ঘূর্ণি বাতাস মানে কি। আর এক্সামে এরকম আসতে পারে যে টিকা লেখো ঘূর্ণি বাতাস। তো দেখো অনেক স্টুডেন্ট আছে যে শুধু পাঠের কোয়েকশন আনসারগুলো পড়ে, তো শুধু কোয়েকশন আনসার পড়লে হবে না, এই যে ঘূর্ণি বাতাস দেখো দিয়েছে বইয়ের মধ্যে, তো আমরা যদি পড়ি তাহলে তো আমরা জানবো যে ঘূর্ণি বাতাস মানে কি। তো বই যেহেতু আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে তো আমাদের এটা পড়তে হবে, কারণ এগুলো থেকে আমরা অনেক ইনফরমেশন পাই, তো এগুলো পড়া আমাদের উচিত। তারপর দেখো নেক্সট কি বলেছে, তো স্টুডেন্ট, এই ভিডিও এখানেই কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট চ্যাপ্টার ডিসকাস করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে শেয়ার করে দেবে, আর যারা যারা নতুন চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.